হ্যালো সবাইকে, আমি Jaya, jaya.abhaVlogs তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন বাজে রাত 9টা, তো একটু তাড়াতাড়ি করে chicken রান্না করব, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নাও। এখানে 500 গ্রাম chicken রয়েছে
আর দুটো আলু একটু বড় করে কেটে নিয়েছি।
এবার গরম তেলের মধ্যে মাংসগুলোকে অল্প ভেজে নেব, কারণ মাংসগুলোকে অল্প ভেজে নিলে মাংসের যে আঁশটানি গন্ধটা থাকে সেই গন্ধটা আর থাকে না ভাজলে পরে। সেই জন্য একটু মাংসগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, অল্প ভাজলেই হবে। মাংসগুলো ভাজা হোক, ততক্ষণে আমি একটু পেঁয়াজ কেটে নিই। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি। তারপর এই দেখো আলুগুলো একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করেই ভাজতে হবে। এরপর সেই তেলেই ফোড়ন দিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা আর সামান্য গোটা জিরে। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না ব্রাউন কালারের চলে আসে। এখানে একটা ছোট্ট টিপস, একটু সামান্য নুন দিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি কালার চলে আসে। এবার আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে নিচ্ছি।
2 সেকেন্ড ভাজার পর
সেই মশলা ধোয়া জল দিয়ে তাতে পরিমাণ মতো গুঁড়ো মশলা দেব, যেমন 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। সবগুলো মশলাকে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলেই দেখা যাবে যে মশলা থেকে তেল ভেসে উঠেছে। ঠিক এই সময় ভাজা আলু আর মাংসগুলোকে দিয়ে আরও 5 থেকে 7 মিনিট মতো কষিয়ে নিতে হবে।
হবে।
অনবরত কিছুক্ষণ খুন্তি চালাতে হবে যাতে মাংস আর আলুর গায়ে ভালোভাবে মশলাগুলো জড়িয়ে যায়। আর এই দিকে ভাতের ফ্যান ঝরানোর জন্য রেখেছিলাম, ফ্যানটা ভালোভাবে ঝরে গেছে। আমি 5 থেকে 7 মিনিট মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে এবার জল দিয়ে
তাতে গুঁড়ো গরম মশলার সামান্য পরিমাণে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে নিচ্ছি। আর এই দিকে কিছুটা বাসন পড়েছিল, সেগুলোকে ধুয়ে নিচ্ছি। 10 মিনিট ভালোভাবে ফোটানোর পর কিছুটা জলও শুকিয়ে গেছে, বেশ গ্রেভি গ্রেভি মতো হয়েছে। বেশ লাল লাল ঝাল ঝাল chicken কারি একেবারে তৈরি। এই দেখো ফাইনাল ডেকোরেশন, দেখে তো আমার জিভে জল চলে আসছে। আর এই দিকে মা আমাকে ভাত বেড়ে দিচ্ছে।
এতক্ষণ তো রান্নাবান্না করলাম, চলো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। বিয়ের আগে তেমন একটা রান্নাবান্না আমি জানতাম না, বিয়ের পর মাই আমাকে এই chicken কারি রান্নাটা শিখিয়েছে। তোমরাও এইভাবে একবার chicken কারি বানিয়ে দেখতে পারো। এই সম্পূর্ণ ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।